কি বলবো বলেন? মানে আমি যদি কিছু বলি সেটা মানে বলতেও ইচ্ছা করে না।
একটু সোজা আপু এদিকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বলতেও ইচ্ছা করে না। আমি ৩টা ছবি এঁকেছিলাম, সেটা আপনারা হয়তো দেখেছেন ফেসবুকে।
জি।
সো আমি আমার প্রতিবাদ জানিয়েছি ছবি আঁকার মাধ্যমে। এর আগেও আমি ছবি এঁকেছি। কি করব এখন, কি বলবো? এর চাইতে লজ্জার তো আর কিছু হতে পারে না। এবং একজন মেয়ে হিসাবে এটা তো ভয়ঙ্কর বিষয়, তাই না? মানে কি বলবো, মানে স্পিচলেস ছাড়া আর কিছু বলার নেই। আসলে কিছু বলতে ইচ্ছা করে না। এটা হচ্ছে উত্তর যে কিছু বলতেই ইচ্ছা করে না, চুপ থাকতে ইচ্ছা করে না, কথাই বলতে ইচ্ছা করে না।
আপনি তো প্রতিবাদী প্রতিবাদী একটি মেয়ে।
ধর্ষণের ঘটনায় অনেক নারী।
সে জায়গায় চুপ থাকার কারণ কি ভয়ে বা কোনো কিছু?
না, আমি তো চুপ নেই, আপনি তো দেখেছেন, আমি তো বললাম যে আমি ছবি এঁকেছি।
ভাই ভাই ভাই, আমি ধরছি স্যার আপনি।
সবার প্রতিবাদের ভাষা তো এক না, ঠিক আছে? সবাই চিৎকার করে প্রতিবাদ করতে পছন্দ নাও করতে পারে, এক একজনের প্রতিবাদের ভাষা এক এক রকম। আমি আমার ছবি আঁকার ভাষায় হয়তো প্রতিবাদ করছি, বা হয়তো কখনো আমার সিনেমায় প্রতিবাদ করব। সবার কেন চিৎকার করে প্রতিবাদ করতে হবে? এক একজন তো এক এক রকম, তাই না?
আপু, চয়নিকা দিদি গত কয়েকদিন আগে বলছিল যে নারীরা আসলে এখন নিরাপদ না। আপনি কতটুকু নিরাপদ মনে করছেন বর্তমান সময়ে?
কে বলছিল?
চয়নিকা দিদি বলছিল এটা।
ও, আমি ওনার কথাটা শুনিনি, তাই রিপ্লাই করতে পারছি না, সরি।
তা আপনার কাছে কি মনে হয় আপনি কতটুকু নিরাপদ বর্তমান সময়ে?
আপনি কতটুকু নিরাপদ আপনি সেটা বলেন।
ছেলেদের চেয়ে তো মেয়েদের নিরাপদ মনে থাকে না।
অ্যাবসলিউটলি, মানে দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মানসিকতার পরিবর্তন আনতে হবে। মানসিকতার পরিবর্তন আসলে সবাই সবাই ভালো থাকবে, সবাই সেফ থাকবে।
Light light.
আমরা মেয়েদের কিভাবে চলতে হবে, মেয়েদের কিভাবে নিরাপদ থাকতে হবে, মেয়েদের কিভাবে হাঁটতে হবে, মেয়েদের কিভাবে বসতে হবে, এগুলো না শিখায় ছেলেদের কিভাবে চলা উচিত সেটা একটু শেখানো উচিত। আমার মনে হয় যে আমরা মেয়ে বাচ্চাদেরকে অনেক বেশি ছোটবেলা থেকেই, আমার মা বাবা আমাকে ক্যারাটে শিখিয়েছে নাচের সাথে সাথে,
আপু একটু ব্ল্যাক।
প্রোটেক্ট করার জন্য। সো আমি নাচ শিখেছি, গান নাচ শিখেছি, আবৃত্তি শিখেছি, আবার ক্যারাটেও শিখেছি। সো আমার যেটা মনে হয় যে মেয়েদেরকে সারাক্ষণ এটা শেখানো, ওটা শেখানো এবং এভাবে চলো এভাবে চলো, এটা না শিখে ছেলেদেরকে শেখানো উচিত যে মেয়েদের সাথে কিভাবে ব্যবহারটা করতে হয়, ছেলেদেরকে শেখানো উচিত মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয়, মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয়, মেয়েদেরকে কিভাবে আগলে রাখতে হয়, এটা ছেলেদেরকে শেখাতে হবে।
ওকে।
Okay, thank.
আচ্ছা, ছোটবেলার চাঁদ রাত আর হচ্ছে এখনকার যে চাঁদ রাত, অনুভূতি কেমন লাগে?
আমার ছোটবেলার চাঁদ রাত হচ্ছে অনেক আনন্দের, কারণ আমি পুরান ঢাকায় বড় হয়েছি, ঠিক আছে?
ভাই।
সো পুরান ঢাকায় হচ্ছে আমাদের পুরান ঢাকা সবকিছু লাইভ, ঠিক আছে? পুরান ঢাকায় আমরা অনেক অন্যরকম ভাবে বড় হয়েছি। আমার মানে খালাতো বোনরা, মামাতো ভাই বোনরা সবাই একসাথে চাঁদ রাতের একটা আলাদা ফিলিংস ছিল, সবাই বিরিয়ানি খাইতেছে, সবাই মেহেদি লাগাইতেছে, ওইটা একটু অন্যরকম মজা ছিল। তো এখন তো চাঁদ রাত এখন সময় পাই না আসলে, আত্মীয়দের সাথেও দেখা করার সময় পাই না। আর দেখা যায় যখন সময় পাই তখন মনে হয় নিজের মতো থাকি। এখন সেই আনন্দগুলো মনে হয় নাই।